ব্যাট যেন ঠিকঠাক কথা শুনছে না শান্তর, মনের মতো শট খেলতে পারছেন না তো। শটের টাইমিং নিয়ে আক্ষেপ থাকতে পারে, তবে শান্ত কামব্যাক করবেন এইভাবেই। বোলিং মেশিনে ছোড়া বলও শান্তকে থামাতে পারছে না। শর্ট অফ লেংথের বলগুলোকে মিডল অব the ব্যাটে খেলার চেষ্টা, তাতে কতটুকু সফল হয়েছেন শান্ত। t20 দলে জায়গা নিয়ে শান্তকে নিয়ে সমালোচনা হচ্ছে, যার অন্যতম কারণ এই স্কোরিং শট খেলার প্রবণতা কম। নিন্দুকদের এই প্রশ্নের উত্তর কি মিলেছে? উত্তরটা হয়তো তোলাই রেখেছেন, তবে তার আগে ব্যাট হাতে প্রস্তুতি সেরে নিয়েছেন মিরপুর শেরে বাংলাতে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নির্বাচকরা জানিয়েছেন, অভিজ্ঞতার বিচারে t20 দলে শান্ত। শুধু কি এই কারণেই দলে আছেন? নির্বাচকরা অভিজ্ঞতা বলতে কি বোঝাতে চেয়েছেন আসলে? খুব বেশি দূর যেতে হবে না, এই তো সবশেষ বিপিএলে ডাগ আউটে বসে সময় কাটিয়েছেন। শান্ত ছিলেন তিন ফরম্যাটের ক্যাপ্টেন, ন্যাশনাল টিম ক্যাপ্টেন। ফর্মহীনতার কারণে বরিশাল ক্যাপ্টেন Tamim Iqbal তাকে ডাগ আউটে বসিয়ে রেখেছিলেন। একজন অধিনায়কের খুব বাজে অভিজ্ঞতা বলা যায়। সব মিলিয়ে বিপিএলটা ভালো যায়নি শান্তর, তবুও বিশ্বকাপের পরিকল্পনায় আছেন এই ক্রিকেটার। তবে প্রশ্ন জাগে, ফরচুন বরিশালের ডাগ আউটের মতো অবস্থা হবে না তো ন্যাশনাল টিমে? কারণ এই শান্তকে আপনি কোথায় খেলাবেন? শান্তকে কি খেলানোর জায়গা খুঁজে পাবেন লিটন কুমার দাস? দুই ওপেনিং পজিশনের জন্য আছেন তিন বামহাতি ওপেনার তানজিদ হাসান তামিম, soumya সরকার এবং পারভেজ হোসেন ইমন। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়ে দিয়েছেন, 3 নম্বর পজিশনে ব্যাট করবেন লিটন কুমার দাস। তাহলে শান্তর জায়গা কোথায়? মিডল অর্ডারে তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারিদের জায়গা পোক্ত। একজন টপ অর্ডার ব্যাটার হিসেবে শান্তর জায়গা কি হবে মিডল অর্ডার কিংবা ফিনিশিংয়ে? সেই উত্তর হয়তো নির্বাচকদের কাছেই আছে। আসন্ন আরব আমিরাত এবং পাকিস্তান সিরিজে শান্তর জায়গা কোথায় হবে, একাদশ নাকি ডাগ আউট? সেই উত্তর সময়ের কাছেই তোলা থাকলো। মিরপুর হোম অফ ক্রিকেট থেকে বিলাল হোসেন শিমুল, cricket97।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।